হুজুর, গত পাঁচ বছর আগ থেকে আজহারির পিছনে লেগেছেন নিচে নামার জন্য, কিন্তু এখন তো দেখছি ওনার সম্মান দিন দিন শুধু বেড়েই চলেছে। এটার কি ব্যাখ্যা দিবেন আপনি?
বেশি লাফাইয়েন না, বেশি ফাল ফাড়িয়েন না। লক্ষ লক্ষ মানুষ ওয়াজে আসলে সে সম্মানিত নয়, তার ভিতরে পীর আউলিয়াদের জন্য কোনো দরদ নেই। আমি দেখেছি খাজা বাবা, ক্যাবলা বাবা, ফতে বাবা, ল্যাংটা বাবা, কারোর জন্য তার ভিতরে কোনো দরদ নেই। আর এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যত বাবার দরবার আছে সকল দরবার বন্ধ হয়ে যেতে পারে। এই কারণে আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা অব্যাহত রাখবো, ওনাকে আমরা মুনাফেক বানিয়ে ছাড়বো।
আপনি বলেছেন আজহারি হুজুর আমাদের নবীকে কাউবয় বা ছাগলের রাখাল বলে নবীর সম্মানকে ছোট করেছেন, খাটো করেছেন। কিন্তু আমরা তো আপনারও একটি ওয়াজে দেখলাম আপনি নবীকে রাখাল ছেলে বলে গান গাচ্ছেন, নেচে গেয়ে উল্লাস করছেন। তো এটার কি ব্যাখ্যা দিবেন আপনি?
এই বিষয়টা পানির মতো পরিষ্কার। আমরা নবীকে রাখাল বলি বা রাখাল বয় বলে গান গাই, তখন সেটা হলো ভালোবাসা। কারণ আমরা ভালোবাসার শানে ভালোবাসার শানে এটা বলে থাকি। আমাদের পীর বাবারা, আমাদের মাজার পূজার যত বাবা আছেন, অলিয়া উলিয়ারা, সম্মানিত ব্যক্তি তারা, তো তারা যখন নবীকে রাখাল বয় বলে জোরে জোরে গান গায় তখন সেটা হলো ভালোবাসা। আমাদের ভালোবাসার শানে আমরা আমাদের ভালোবাসার শানে আমরা সেটা বলে থাকি। কিন্তু কিন্তু আজহারি যখন নবীকে রাখাল বয় বলবে তখন সেটা হলো নবীর শানে বেয়াদবি। আর এই বেয়াদবি আমরা সুন্নিরা কোনোভাবে মেনে নিতে পারি না। কিন্তু ভাই একটা দুঃখের বিষয় হলো, এই আজহারিকে এই আজহারিকে এই রাখাল বয় বলে যে একটা অপমানি আমরা করতে চাইছি, এই অপমানের তকমা দিয়েও তাকে আমরা ফিরিয়ে রাখতে পারছি না। এটা আমরা আমাদের চরম ব্যর্থতা হিসেবে পরিচয় দিচ্ছি।
আচ্ছা, ইসলামে তো হিংসা করা অনেক বড় অন্যায়। এক আলেম বা এক হুজুর আরেক হুজুরকে হিংসা করা অনেক বড় অন্যায় কাজ। তাহলে আপনারা কেন আজহারি হুজুরকে এত হিংসা করেন? এটার মূল ব্যাখ্যা কি হবে?
হুম দেখেন, আপনার পেটে যখন কেউ লাথি মারতে আসবে তখন আপনিও তাদের হিংসা করবেন, আপনিও তাদের পিছে লাগবেন, এটাই স্বাভাবিক। এখন আর মানুষ আমাদের দরবারে আসে না, এখন মানুষ আমাদেরকে আগের মতো হাদিয়াও দেয় না। এখন মানুষ আমাদেরকে বলে আমরা নাকি ভণ্ড মাজার পূজারী, যদিও তাদের কথাগুলো ঠিক। কিন্তু আমাদের ব্যবসা যদি বন্ধ হয়ে যায় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? এই কারণে ওনাকে আমাদের অনেক হিংসে হয়। আর তাকে তাকে আমরা এদেশ থেকে তাড়ানোর জন্য সকল চেষ্টা সকল চেষ্টা অব্যাহত রাখব।
বর্তমানে আপনাদের ওয়াজের শিডিউল কেমন? নিশ্চয়ই অনেক ব্যস্ত সময় কাটাচ্ছেন ওয়াজের ময়দানে, এটা কি ঠিক?
সারা বছর ওয়াজ করা লাগে না, সারা বছর ওয়াজ করা লাগে না। আমরা বছরে দু তিনটা ওয়াজ করতে পারলেই এনাফ। আর এখন অবশ্য ওয়াজের তেমন শিডিউল বেশি নাই, আর আমরা ইচ্ছে করেও এখন ওয়াজের শিডিউল তেমন নিচ্ছি না। আর মানুষের কি হলো, মানুষ শুধু আজহারির ওয়াজের পেছনে দৌড়াচ্ছে। অনেক রাগ হয়, কেন রে, আজহারির ওয়াজে এমন কি আছে, আজহারির ভিতরে এমন কি আছে যে তার ওয়াজ শোনার জন্য দুদিন আগে খাতা কম্বল নিয়ে সেখানে গিয়ে শুয়ে থাকতে হবে? আমাদের ওয়াজে কি সমস্যা, আমাদের গলা কি সুর কম নাকি? এজন্য রাগে আমরা এখন ওয়াজ বন্ধ রেখেছি।
ইসলাম নিয়ে আপনাদের বর্তমানে চিন্তা ভাবনা কি? সামনের দিকে ইসলামকে কিভাবে দেখতে চান? মানুষকে কিভাবে এটি বোঝাতে চান?
ইসলাম হলো এদেশের একটি সেন্সিটিভ বিষয়। ইসলামের প্রতি মানুষ, এদেশের মানুষ ইসলামের প্রতি অনেক দুর্বল। তাই ইসলামের নাম ভাঙিয়ে, ইসলামের নাম দিয়ে যখন মানুষকে যেটাই খাওয়াইছে সেটাই সে খেয়েছে। আমাদের ব্যবসাও ভালো চলছিল, কিন্তু এই আজহারি এসে আজহারি এসে আমাদের সকল ব্যবসা নষ্ট করে দিল। এখন আর মানুষ আমাদের কথা কোনোভাবেই শুনে না। ইসলাম নিয়ে আমার ভাবনা হলো, আমরা আমাদের মতো করে ইসলাম মানতে চাই, ইসলাম মানুষকে মানাতে চাই, যেন কোনোভাবেই কোনোভাবেই আমাদের ব্যবসা বন্ধ না হয়। ওকে, সবাইকে পীর মুরিদ খাজা বাবা, ফতে বাবা, ল্যাংটা বাবা, ফকির বাবা, সকল বাবার দরবার থেকে সকলকে দাওয়াতের আমন্ত্রণ রইল। সবাই অবশ্যই আসবেন।